হ্যালো ভিউয়ার্স, আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি এজিদুল। তো আজকের যে ভিডিওটা, আজকে যে প্র্যাকটিস সেটের ভিডিওটা আছে, তো সেটা খুবই একটা ইম্পর্টেন্ট, কারণ এখানে পুরো যে 9-10-এর যে সিলেবাস আছে, SLST 9-10-এর সিলেবাস, তো পুরোটা কভার করা হয়েছে। আর এখানে মোট 60টা প্রশ্ন আছে, পুরো সিলেবাসটা থেকে মোট 60টা প্রশ্ন আছে। তো আর আশা করি যে প্রশ্নগুলো যে আছে সেগুলো SLST পরীক্ষার উপযুক্ত প্রশ্ন, সেইটা শুরু থেকে প্র্যাকটিস সেটটা শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আছে সেটা কতটা ইম্পর্টেন্ট এবং SLST যে পরীক্ষা আছে সেই পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন একদম এরকম করে। আর পরীক্ষায় SLST পরীক্ষায় ঠিক এই ধরনেরই আশা করি প্রশ্ন থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো তারা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও। তো আজকে প্রথম প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
প্রশ্ন দেখো কি আছে যে রতনের বয়স কত? হ্যাঁ, রতনের বয়স 10-12 বছর না 12-13 নাকি 15-16 নাকি 8-10? তো এর উত্তর হবে রতনের বয়স বি নম্বর 12-13 বছর। ঠিক আছে, সেই তাহার ধর্ম প্রাণের ধর্ম, সেই তাহার ধর্ম, এই প্রাণের ধর্মটি কি? সর্বদা চলা না সর্বদা লড়াই করে যাওয়া, সর্বদা স্থির থাকা না ক্ষণিকের জন্য থামা? তো এই দুইয়ের হবে এ, সর্বদা চলা, এটাই হলো তার প্রাণের ধর্ম। হ্যাঁ, এবার 3 নম্বর আছে কি, ও ইনি আজই এসেছেন বুঝি বক্তাকে। তো বক্তা কি শোভন, খাজাঞ্চি মশাই, নায়েব নাকি একজন কর্মচারী? তো এর উত্তর হবে তিনের বি, খাজাঞ্চি মশাই এটা এই কথাটা বলেছিলেন। ঠিক আছে, এবার 4 নম্বর প্রশ্নে আসি। 4 নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে রাধারানী, এই রাধারানী যে উপন্যাসটা সেটা 1886 খ্রিস্টাব্দে লিখিত। এবার উপন্যাসের কোন পরিচ্ছেদটি পাঠ্যাংশ হিসেবে গৃহীত হয়েছে? নবম, তৃতীয়, চতুর্থ নাকি প্রথম? তো এই চারের উত্তর হবে ডি। হ্যাঁ, প্রথম যে পরিচ্ছেদটি সেটি পাঠ্যাংশে গৃহীত হয়েছে। খেয়া কবিতায় যে বিশেষ সময়ের উল্লেখ আছে সেটি কি? খেয়া কবিতায় যে বিশেষ সময়ের উল্লেখ আছে সেটি কি? উষা, গোধূলি, সারাদিন নাকি বিকেল? তো এই পাঁচের উত্তর হবে সি, সি নম্বর, হ্যাঁ, সারা দিন। ঠিক আছে, এবার 6 নম্বর দেখো, কোন উপন্যাস রচনার জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন? ধাত্রীদেবতা, গণদেবতা, সপ্তপদী নাকি কালিন্দী? তো এই 6 নম্বরের উত্তর হবে বি, হ্যাঁ, গণদেবতা উপন্যাসের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। এবার 7 নম্বর প্রশ্নটা দেখি যে আমাদের কোন ছেলে লঙ্কা জয় করেছিল? জয় সিংহ, অজয় সিংহ, সুজয় সিংহ না বিজয় সিংহ? এটার উত্তর হবে ডি, ঠিক আছে, জয় সিংহ। এরপরে আসি পরের প্রশ্ন। পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে নিজেদের পালক ছিঁড়ে ছিঁড়ে খায় এবং শাবকদের খাওয়ায় কোন পাখি? হ্যাঁ, এটা প্রফেসর শঙ্কুর যে কর্ভাস থেকে, তো এটা হলো এই 8-এর উত্তর হবে সি নম্বর, ঠিক আছে, গ্রিপ। তারপরে দেখো পূর্ণিয়ার যুদ্ধে অপদার্থ শওকতকে হত্যা করেছিল কে? মীরমদন, মীরজাফর, মোহনলাল নাকি গোলাম হোসেন? তো এই 9-এর উত্তর হবে সি নম্বর, হ্যাঁ, মোহনলাল শওকতগঞ্জকে হত্যা করেছিল। 10 নম্বর দেখো, পুলিশ স্টেশন থেকে বেরিয়ে গিরিশ মহাপাত্র কোন দিকে রাস্তা ধরে সোজা প্রস্থান করেছিল? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তো এর মধ্যে হবে 10-এর উত্তর হবে এ, উত্তর দিকের রাস্তা ধরে প্রস্থান করেছিল, ঠিক আছে। এইবার দেখো 11 নম্বর প্রশ্নটা কি আছে, যে বক্তার কাছে নিতান্ত বিরস ও বিষময় হয়ে উঠেছিল কি? জগৎ, সংসার, জীবন, কর্মক্ষেত্র। কোনটা হবে এর উত্তর? 11-র হবে বি নম্বর, ঠিক আছে, সংসার। তারপরে 12 নম্বর, না দেখিলে প্রাণ কি কষ্ট পায়, দুঃখ পায়, ব্যথা পায় নাকি কাঁদে? এই 12 নম্বরের উত্তর হবে দেখো না দেখিলে প্রাণ কাঁদে, ঠিক আছে। এবার দেখো 13 নম্বর প্রশ্ন, যেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে কি? দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি, দুর্গমের রহস্য না অপমানিত ইতিহাস? তো এই 13 নম্বরের উত্তর হবে সি নম্বর, ঠিক আছে, দুর্গমের রহস্য। এবার আসি 14 নম্বর প্রশ্নে। 14 নম্বর প্রশ্ন দেখো, যে মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব কি দুহাত ভরে নাকি ঝুলি ভরে না আঁচল ভরে নাকি ভারে? এটা কবিতার লাইন, হ্যাঁ। তো 14 নম্বরের উত্তর হলো দেখো ডি, নেব ভারে ভারে, কৃপণ কবিতার লাইন, ঠিক আছে। এবার দেখো যে সকলে বধির হবে, কিভাবে সবাই বধির হবে? তার শব্দ দূষণে, না তার আর্তরবে, না তার তীক্ষ্ণ স্বরে, নাকি তার উচ্চ স্বরে, ঠিক আছে। তো এই যে সকলে বধির হবে, এই 15-র উত্তর হবে বি, হ্যাঁ, তার আর্ত রবে।
এবার আসি পরের প্রশ্ন, ঠিক আছে, পরের প্রশ্ন 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্নে দেখো কি আছে যে ওদের সময়ে সবচেয়ে ঠান্ডা মাথার ভালো ছেলে হলো কি? তীর্থ, মনোজ, দীপঙ্কর নাকি নীরেন? তো এই 16-র উত্তর হবে এ নম্বর, ঠিক আছে, ওদের সময়কার সবচেয়ে ভালো ঠান্ডা মাথার ছেলে হলো তীর্থ, ঠিক আছে। এটা হলো সন্দীপন পাঠশালার প্রশ্ন। এবার হলো নেতাজি বালক সংঘের উদ্যোগে অবিরাম ভ্রমণ প্রতিযোগিতা ছিল কত? কোনি থেকে 15 ঘন্টা, 20 ঘন্টা, 25 ঘন্টা নাকি 30 ঘন্টা? তো 17-র উত্তর হবে বি, 20 ঘন্টা, ঠিক আছে। 18 নম্বর দেখো যে সর্বাধিক চর্যাপদের রচনাকারের নাম কি? সবচেয়ে চর্যাপদের যে পদগুলো সবচেয়ে কার পদ সংখ্যা বেশি? কুকুরিপা, লুইপা, সরপা নাকি কানহোপা? তো 18-র উত্তর হবে ডি নম্বর, ঠিক আছে, এই কানহোপার সবচেয়ে বেশি পদ। এইবার আসি 19 নম্বর। 19 নম্বরে কি আছে দেখো, লাউসেন কানাড়া চরিত্র কোন মঙ্গল কাব্যে পাওয়া যায়? অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল নাকি মনসা মঙ্গল? তো 19-এর উত্তর হবে বি, হ্যাঁ, ধর্মমঙ্গল কাব্যে। কেতকা দাস, 20 নম্বর, কেতকা দাস কোন বঙ্গের কবি ছিলেন? পূর্ববঙ্গ, রাঢ়বঙ্গ, দক্ষিণবঙ্গ নাকি উত্তরবঙ্গ? তো এই 20 নম্বরের উত্তর হবে কি হবে? 20 নম্বরের উত্তর, 20 নম্বরের উত্তর হবে বি, হ্যাঁ, রাঢ়বঙ্গের কেতকা দাস হলো রাঢ়বঙ্গের। 21 নম্বরে দেখো, রামপ্রসাদ সেনের উপাধি কি ছিল? কবিরঞ্জন, সাধকরঞ্জন, বিজয়রঞ্জন নাকি কবিভূষণ? তো 21-এর উত্তর হবে এ, ঠিক আছে, কবিরঞ্জন রামপ্রসাদ সেন কবিরঞ্জন উপাধিতে ভূষিত ছিল। এবার 22 নম্বর, 22 নম্বর দেখো যে চণ্ডীদাসের সাধন সঙ্গীর নাম কি ছিল? জয়া রাজকিনী না রামির না জয়া রজকিনী না রামি রজকিনী নাকি প্রতিমা দেবী নাকি শ্রীমতী রাধিকা? তো এই 22-এর উত্তর হবে বি নম্বর, ঠিক আছে, রামি রজকিনী। আর 23 নম্বর, কে বৃন্দাবন দাসকে বেদব্যাস বলে উল্লেখ করেছিলেন? নিত্যানন্দ, গদাধর, অদ্বৈত নাকি কবি কর্ণপুর? তো 23-এর উত্তর হবে ডি, কবি কর্ণপুর, ঠিক আছে, কবি কর্ণপুর বৃন্দাবন দাসকে বেদব্যাস বলেছিলেন। এবার আসি পরের প্রশ্ন 24। এই 24 নম্বর প্রশ্নটা দেখো যে লোকসাহিত্য প্রবন্ধটির প্রকাশকাল, এটা রবীন্দ্রনাথের যে লোকসাহিত্য প্রবন্ধ আছে সেই প্রবন্ধটির প্রকাশকাল কত? 1906, 7, 8 নাকি 10? তো 24-এর উত্তর হবে 1907, ঠিক আছে। এবার 25 নম্বর, বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গদ্য কোনটি? ঠিক আছে, বর্ণপরিচয়, বোধোদয়, শকুন্তলা না বেতাল পঞ্চবিংশতি? তো এর উত্তর হবে 25-এর ডি, হ্যাঁ, বেতাল পঞ্চবিংশতি। 26 নম্বর, বই পড়া গ্রন্থের রচয়িতা বা বই পড়া, এটা গ্রন্থ নয়, প্রবন্ধ হবে, প্রবন্ধ গ্রন্থের রচয়িতা বা প্রবন্ধের রচয়িতা, গ্রন্থ হবে না, বই পড়া প্রবন্ধের রচয়িতা বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, বিনয় ঘোষ নাকি প্রমথ চৌধুরী? তো এই 26-এর উত্তর হবে ডি, প্রমথ চৌধুরী, ঠিক আছে। এবার 27, যে জাতি সংস্কৃতি ও সাহিত্য গ্রন্থটি কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, প্রমোদ চৌধুরী, রবীন্দ্রনাথ নাকি বিনয় ঘোষ? তো এই 27-এর উত্তর হবে এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঠিক আছে। এবার 28 নম্বর, মধুসূদনের পত্রকাব্যে কটি পত্র ছিল? মধুসূদনের পত্রকাব্য কি? প্রথমত মধুসূদনের যে পত্রকাব্য তার নাম কি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ঠিক আছে। আর আমি শুধু এই অ্যান্সারটা করে দিচ্ছি, মধুসূদনের পত্রকাব্যে পত্রের সংখ্যা ছিল, তো এই 28-এর উত্তর হবে এ নম্বর, ঠিক আছে, 11টি। আর 29 নম্বর কি, মানসী কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? মানসী কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? যে 1890, 94, 1886 নাকি 1896? তো মানসী কাব্যগ্রন্থের প্রকাশকাল হলো রবীন্দ্রনাথের, এই 29-এর উত্তর হবে এ নম্বর, ঠিক আছে, 1890। এরপরের প্রশ্নে আসি 30 নম্বর, যে বাংলা সাহিত্যে মরুকবি কে? বুদ্ধদেব বসু, বিভূতি বিষ্ণুদে না থেকে শক্তি চট্টোপাধ্যায় নাকি যতীন্দ্রনাথ সেনগুপ্ত? তো এই 30-এর উত্তর হবে, 30-এর উত্তর হবে ডি, হ্যাঁ, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কোনটি বিষ্ণুদের রচনা নয়? সাত ভাই চম্পা, সন্দীপের চর, হারানো অর্কিড নাকি তুমি শুধু 25শে বৈশাখ? তো এই 31-এর উত্তর হবে সি, হ্যাঁ, হারানো অর্কিড। এই হারানো অর্কিড এটা বিষ্ণুদের রচনা নয়। এই হারানো অর্কিড কার রচনা সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে। এরপরে আসি পরের প্রশ্ন 32 নম্বর, হ্যাঁ, যোগাযোগ। যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম কি ছিল? রাজর্ষি, মালঞ্চ, তিন পুরুষ নাকি বিসর্জন? এই 32-এর উত্তর কি হবে? 32-এর হবে সি নম্বর, ঠিক আছে, তিন পুরুষ। যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম ছিল তিন পুরুষ। প্রতিবেশীর বর্মী বাক্স এটা কার লেখা? মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুরী নাকি সমরেশ? তো এর উত্তর হলো লীলা মজুমদার, বি নম্বর, ঠিক আছে। 34 নম্বর, কোনটি প্রেমেন্দ্র মিত্রের উপন্যাস? বেনামি বন্দর, পুতুল প্রতিমা, পঞ্চশর নাকি পাক? উত্তর হবে কি হবে দেখো, 34-এর উত্তর ডি, হ্যাঁ পাক, ঠিক আছে। 35 নম্বর দেখো, 35 নম্বর কি আছে যে গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটক কোনটি? বিষাদ, সভ্যতার বার্তা, মায়াবসান নাকি মায়া কানন? তো এই 35-এর উত্তর হবে সি, হ্যাঁ মায়াবসান হলো তোমার গিরিশ ঘোষের একটি সামাজিক নাটক। দ্বিজেন্দ্রলাল রায়ের 36 নম্বর, রায়ের মৃত্যুর পর প্রকাশিত নাটক কি? ভীষ্ম, বিরহ, শাহজাহান নাকি সীতা? তো এর উত্তর হবে 36 নম্বরের উত্তর হবে এ নম্বর, ঠিক আছে, ভীষ্ম। 37 নম্বর, ধনঞ্জয় বৈরাগী রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র? এর উত্তর হবে কি হবে? রাজর্ষি, বিসর্জন, মালিনী নাকি মুক্তধারা? তো এর উত্তর হবে ডি নম্বর, মুক্তধারা। 38 নম্বর, যে ওই ওই ও ছাড়া সুনীতি কুমার চট্টোপাধ্যায় কতগুলি যৌগিক স্বরের কথা বলেছেন? 20টি, 24টি, 25টি নাকি 27টি? তো এর 38-এর উত্তর হলো বি নম্বর, 24টি, ঠিক আছে। এই যে 39 নম্বর, থুতু হয়েছে কি থুতু, এই ধ্বনি পরিবর্তনটিকে বলা হয় কি? বিনায়ন, ক্ষীণায়ন, ঘোষীভবন নাকি বিনাশিকী ভবন? এই 39-এর উত্তর হবে কি হবে? 39-এর উত্তর হবে বিনায়ন। বিনায়ন কাকে বলে? বিনায়ন কাকে বলবো আমরা? যে অল্পপ্রাণ ধ্বনি, হ্যাঁ অল্পপ্রাণ ধ্বনি যদি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হয় তখন তাকে বিনায়ন বলে, ঠিক আছে, বিনায়ন বলা হয় বা মহাপ্রাণী ভবন বলা হবে। তো এই যে এখানে দেখো তটা আমরা জানি কি বর্গের প্রথম বর্ণ, এটা হলো কি অল্পপ্রাণ, এটা হয়েছে কি তটা হয়েছে কি থ হয়েছে, মহাপ্রাণে হয়েছে, তো এটাই বিনায়ন, ঠিক আছে, এটা বিনায়ন হয়েছে। এরপরে দেখো পরের প্রশ্ন 40 নম্বর, কি আছে যে কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? ঠিক আছে, 40 নম্বর, মাতৃযুক্ত আদেশ, মাত্রাদেশ, না ইতিযোগ অবসরে, ইত্যবসরে, সুযোগ অচ্ছ স্বচ্ছ, নাকি মার্তযোগ অণ্ড, মার্তণ্ড। তো এই 40-এর উত্তর হবে ডি, হ্যাঁ, তো যোগ অণ্ড। তারপরে দেখো 41, সংজ্ঞাবাচক বিশেষ্যকে বলা যেতে পারে কি? রূপাত্মক বিশেষ্য, অরূপাত্মক, না অর্ধরূপাত্মক, না কিছুই বলা যায় না। 41-এর উত্তর হবে এ, রূপাত্মক বিশেষ্য। কোনটি পুরুষবাচক সর্বনাম? 42 নম্বর, কোনটি পুরুষবাচক সর্বনাম? ওরা, যে কেহ, কোনটা, নাকি আমি? তো এর উত্তর 42-এর হবে ডি নম্বর, ঠিক আছে, আমি। এবার 43 নম্বর প্রশ্ন। তো 43 নম্বর প্রশ্নে দেখো কি আছে যে গা ধাতুর সঙ্গে সন প্রত্যয় যুক্ত হয়ে যে ধাতু তৈরি করে সেটা কি? তো এর উত্তর 43 নম্বরের উত্তর হবে গ্যাস, গ্যাসন, জিজ্ঞাসন না জিজ্ঞাস। তো এই 43-এর উত্তর হবে দেখো ডি নম্বর, ঠিক আছে, জিজ্ঞাসন। আমরা যদি জিজ্ঞাসা প্রত্যয় করি, ব্যুৎপত্তি নির্ণয় করি, হ্যাঁ জিজ্ঞাসা, তো এটা কি হবে যে গা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ, হ্যাঁ এটা হলো জিজ্ঞাসা। তো এই জিজ্ঞাস গায়ের সঙ্গে সংযুক্ত হয়ে যে ধাতুটি তৈরি হয় সেটা হলো জিজ্ঞাস, ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। 44 নম্বর কি আছে দেখো, মাথা খা, এটি কোন ধরনের ধাতুর দৃষ্টান্ত? যৌগিক ধাতু, সংযোগ ধাতু, সংযোগমূলক ধাতু, নাম ধাতু, না কর্মবাচ্যের ধাতু? তো এই 44-এর উত্তর হবে বি নম্বর, ঠিক আছে, সংযোগমূলক ধাতু। এইবার 45, যে অব্যয় একাধিক পদের বা বাক্যের সংযোগ, বিয়োগ, সংকোচন প্রভৃতি সাধন করে তাকে বলে কি? পদান্বয়ী অব্যয়, সমুচ্চয় অব্যয়, নাকি অনন্বয়ী অব্যয়, নাকি ধন্যাত্মক অব্যয়? এই অব্যয়ের যে শ্রেণীবিভাগ সেখান থেকে দিয়েছে একটা সংজ্ঞা, যে অব্যয় একাধিক পদের বা বাক্যের সংযোগ, বিয়োগ এবং সংকোচন প্রভৃতি সাধন করে তাকে বলা হয় কি? এই 45-এর উত্তর হবে বি নম্বর, হ্যাঁ, সমুচ্চয়ী অব্যয়। এবার 46 নম্বর, সেতার, সেতার হলো, এই সেতার শব্দটা কি আরবি শব্দ, ফার্সি শব্দ, ফরাসি শব্দ, নাকি তুর্কি শব্দ, নাকি পর্তুগিজ শব্দ? হ্যাঁ, সেতার। তো এই যে 46-এর উত্তরটা হবে বি নম্বর, হ্যাঁ, ফরাসি শব্দ। এই ফরাসি শব্দ হবে না, এটা হবে ফার্সি শব্দ, ঠিক আছে, এটা হবে ফার্সি শব্দ এই সেতারটা। 47, তো 47-এর উত্তর কি? নাশক এর প্রত্যয় কি? নাশ, নাশের সঙ্গে অক প্রত্যয়, নিশের সঙ্গে অক প্রত্যয়, না নস যোগ নিচ প্রত্যয়, নাকি না নাশ যোগ ইত প্রত্যয়? এর যে ব্যুৎপত্তিটা, এর প্রত্যয়টা কি হবে? 47-এর উত্তর হবে এই যে নস যোগ নিচ প্রত্যয়। তো এই 47-এর উত্তর হলো সি নম্বর, ঠিক আছে। এরপরে আসি এই 48, হ্যাঁ 48 নম্বর প্রশ্ন, যে ক্ষুদ্রার্থে উপসর্গটি উদাহরণ হলো কি? উপনয়ন, মানে ক্ষুদ্রার্থে উপসর্গটির উদাহরণ কি? উপনয়ন, উপশম, উপদেবতা না উপদ্বীপ, ঠিক আছে। তো এই যে 48-এর উত্তর হবে ডি নম্বর, হ্যাঁ উপদ্বীপ ক্ষুদ্রার্থে ব্যবহৃত হয়। আর 49টি কি আছে? যে একটি জটিল বাক্যের উদাহরণ হলো কি? ভবশঙ্কর বড় হিংসুটে, নাকি সর্বজনীন দুর্গোৎসবে প্রবীণ পুরোহিত উদাত্ত কণ্ঠে চণ্ডীপাঠ করিতেছেন, নাকি ছেলেটি বুদ্ধিমান কিন্তু অলস, নাকি সেই সত্য যা রচিবে তুমি? তাই 49-এর উত্তর হলো জটিল বাক্যের উদাহরণ সেই সত্য যা রচিবে তুমি, জটিল বাক্যের উদাহরণ এটা, ঠিক আছে, ডি নম্বর। এবার 50 নম্বর, আঁখি গেলে মোর সীমা চলে যাবে, আঁখি গেলে মোর সীমা চলে যাবে বাক্যের নিম্নরেখ কর্তা হলো কি? এই যে কর্তা কি নিরপেক্ষ কর্তা, নাকি এটি কর্মকর্তৃবাচ্যের কর্তা, নাকি অনুক্ত কর্তা, নাকি ব্যতিয়ার কর্তা? তো এই 50-এর উত্তর হবে এ নম্বর, হ্যাঁ নিরপেক্ষ কর্তা। এবার 51 হলো করণের বিপসা এর একটি দৃষ্টান্ত কি? যা যা বলেছিলাম করেছো, কি কি চাও বলো, তাড়ায় তাড়ায় ভরা নিশীথ আকাশ, জনে জনে ডাকিয়াছি করেছে বিমুখ। তো এই 51 নম্বর উত্তর হলো, 51 নম্বরের উত্তর হলো সি নম্বর, ঠিক আছে, তাড়ায় তাড়ায় ভরা নিশীথ আকাশ, ঠিক আছে। 52 নম্বর, যে শীতকালে দিন ছোট, নিম্নরেখ কারকটি কি? এই যে শীতকালে যে দিন ছোট, এই এটাতে কি হবে শীতকালে? তো এই যে এখানে 52-র শীতকালের নিচে দাগ, তো এই 52 নম্বরের উত্তর হবে কি বি নম্বর, অধিকরণ কারক।
53 নম্বরটা দেখো কি আছে, যে এখন দেখা যাক কি হয়। নিম্নরেখ সর্বনাম পদটি হলো, এখানকার যে সর্বনাম পদটি যে আছে এখন দেখা যাক কি হয়, এই 53 নম্বরের উত্তর হবে এ, হ্যাঁ, প্রশ্নবাচক সর্বনাম হবে, ঠিক আছে, এখানে কি এর নিচে দাগ হবে। এবার 54 নম্বর, 54 নম্বর কি আছে, যে পরস্পরের উপর নির্ভরশীল দুটি সংযোগবাচক সর্বনাম পদকে বলে কি? যুক্ত সংযোগবাচক পদ, না সম্বন্ধবাচক সর্বনাম, নাকি সাপেক্ষ সর্বনাম, নাকি সাকল্যবাচক সর্বনাম? এই 54-র উত্তর হবে সি নম্বর, হ্যাঁ, সাপেক্ষ সর্বনাম। আর 55 আছে কর ধাতু যুক্ত প্লাস আ প্রত্যয় করা, এই যে ধাতু এখানে আ প্রত্যয়কে কি বলা হবে? ধাত্তবয় প্রত্যয়, সাধিত প্রত্যয়, কৃত প্রত্যয় নাকি বাংলা প্রত্যয়? এই 55-র উত্তর হবে ধাত্তবয় প্রত্যয়। ধাত্তবয় প্রত্যয় কি? আ যে প্রত্যয়টা আছে এটা শব্দের সঙ্গেও যায়, আবার ধাতুর সঙ্গেও যায়, তাই এটাকে ধাত্তবয় প্রত্যয় বলা হয়েছে, ঠিক আছে। এইবার 56 নম্বর প্রশ্নের উত্তর দেখো, যে নঞর্থক, হ্যাঁ, বহুব্রীহি সমাস নয় যেটি, কি আছে? নঞর্থক বহুব্রীহি সমাস নয় যেটি, এর বিধবা, নকল, বেকার না অনাবশ্যক? এই যে 56 নম্বর উত্তর আছে, 56 নম্বর ডি, হ্যাঁ, এর উত্তর হবে ডি, নয় আবশ্যক। এবার 57 নম্বর, রোজ সকালে এদিকে যাওয়া হয় কোথা, বাক্যটি কি? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য নাকি কর্মকর্তৃবাচ্য? রোজ সকালে এদিকে যাওয়া হয় কোথায়, ঠিক আছে, এই 57 নম্বরের উত্তর হবে সি নম্বর, হ্যাঁ, ভাববাচ্য। ইকবালের জন্মস্থান কোথায়? চণ্ডীগড়, শিয়ালকোট, লাহোর না রাওয়ালপিন্ডি? ইকবাল, কবি যে ইকবাল আছে, এই ইকবালের জন্মগ্রহণ শিয়ালকোটে, ঠিক আছে, পাকিস্তানের শিয়ালকোটে। এই 59 নম্বর কি আছে? মপাসা কোন দেশের গল্প লেখক? ফরাসি, রাশিয়া, ইংল্যান্ড নাকি স্পেন? ঠিক আছে, মপাসা কোথাকার গল্প লেখক? 59 নম্বরের উত্তর হবে এ, হ্যাঁ, ফ্রান্সের বা ফরাসি লেখক। বঙ্গানুবাদ কি হলো? Stealing is taking or keeping the property of another without the other's permission. তো এর বাংলা মানেটা কি হবে? এর বাংলা মানেটা হবে ডি নম্বর, ঠিক আছে, অন্যের অনুমতি ছাড়া তার জিনিস নেওয়া অথবা কাছে রাখা কে বলে এর উত্তর হবে ডি। হ্যাঁ, ঠিক আছে, অন্যের অনুমতি ছাড়া তার জিনিস নেওয়া অথবা কাছে রাখাকে বলে চুরি। ঠিক আছে, তো এই গেল আজকের 60টি প্রশ্ন। তোমার কটা ঠিক হলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটি এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।